1989 আমেরিকার ওয়াশিংটন রাজ্যের একটা ছোট্ট শহর অ্যাকমি। এই অ্যাকমিতে মাত্র থাকে 350 জনের মতন বাসিন্দা। কিন্তু এই অ্যাকমি শহরটা সারা আমেরিকাতে প্রচণ্ডভাবে ফেমাস। তার কারণ কি? এই অ্যাকমি শহর, সেখানে কোনো ক্রাইম ছিল না। এখানকার মানুষরা যখন অফিসে যেত, যখন ঘুরতে যেত, তখন তারা তাদের ঘরের দরজা খুলে রেখে যেত। তো এতটাই সেফ অ্যান্ড সিকিওর শহর প্রত্যেকটা মানুষের চাহিদার লিস্টে ছিল। কিন্তু এই জিনিসটা আর বেশি দিন কন্টিনিউ হতে যাচ্ছিল না। 29শে নভেম্বর 1989 এই শহরেরই বাসিন্দা, যার নাম হচ্ছে ম্যান্ডি স্টাফি, সে সেখানে তার মা ভাইয়ের সাথে থাকে, খুবই একটা হ্যাপি লাইফ লিড করছে। এই ম্যান্ডি স্ট্যাফিকের একটা অভ্যাস ছিল, সে সকাল হলেই একটা জগিংয়ের জন্য বেরোতো। কিন্তু এই জগিংয়ে তার পার্টনার ছিল তার নিজের মা এবং তাদের একটা জার্মান শেফার্ড কুকুর, যার নাম হচ্ছে কায়রা। কিন্তু এই 29শে নভেম্বর সেই দিন তার মায়ের শরীরটা খুব একটা ভালো ছিল না। তো সেই কারণে মর্নিংয়ের যে জগিং ছিল সেই জগিংটা সে স্কিপ করতে চাইছিল। কিন্তু ম্যান্ডি সে স্কিপ করবে না, সে তার জার্মান শেফার্ড কুকুর কায়রার সাথে সোজা বেরিয়ে যায়। তাদের মর্নিংয়ের যে জগিংটা ছিল সেই জগিংয়ের একটা পার্টিকুলার রুট ছিল। তাদের বাড়ি থেকে নাকসাক রিভার পর্যন্ত একটা 10 কিলোমিটারের ডিস্টেন্স ছিল। সেই ডিস্টেন্সেই সে জগিংটা করতো। এবং এই যে ডিস্টেন্সটা আছে না, এই ডিস্টেন্সের মধ্যে মাত্র 10 থেকে 12টা বাড়িই ছিল। সে যখন এই জগিংয়ে যাচ্ছে তার কুকুর কায়রার সাথে, তখন ওই 10 থেকে 12টা বাড়ির মধ্যে একটা বাড়ি ছিল অ্যান্ডারসনের। সেই অ্যান্ডারসনের বাড়িতে তার ভাই লি টাইম কাটাচ্ছিল তার বন্ধুর সাথে। যাওয়ার সময় তার ভাইয়ের সাথে তার দেখাও হয় এবং একটা কনভারসেশনও হয়, হাই হ্যালো। তারপর সে যখন ফেরত আসছে তখনও অ্যান্ডারসনের বাড়ির সামনেই তার ভাই লিয়ের সাথে তার দেখা হয় এবং সেইখানে তাদের একটা ছোট্ট স্মল টক হয়। এরপর এই ম্যান্ডি আর বাড়ি ফেরেনি, কিন্তু তার কুকুর ঠিক 1 ঘন্টা পর ম্যান্ডির বাড়ি চলে যায়। প্রথমে তার মা এই ব্যাপারটাকে খুব নর্মালি মনে করে, ভাবে হয়তো কায়রা বাড়ি চলে এসেছে, ম্যান্ডি হয়তো কোনো বন্ধুর বাড়িতে বা কোনো কাজে বেরিয়ে গেছে। কিন্তু 3-4 ঘন্টা পেরিয়ে গেলেই ম্যান্ডির মা মনে মনে কেমন একটা সন্দেহ করতে থাকে, তার মনে কোথাও একটা খারাপ কিছু হওয়ার ভাবনা আসতে থাকে। সে তার ছেলের সাথে কথা বলে। লি বলে যে হ্যাঁ, আমি দিদিকে সকালবেলা দেখেছিলাম, যাওয়ার সময়ও দেখেছিলাম, আসার সময়ও দেখেছিলাম, কিন্তু দিদি এখনও আসেনি কেন? আশেপাশে খোঁজ নিয়ে জানা যায় যে ম্যান্ডি কোনো কারোর বাড়িতে যায়নি। এরপর পুরো অ্যাকমি শহর এই ম্যান্ডি স্টেভিককে খুঁজতে লেগে পড়ে। তার কারণ ততক্ষণে 24 ঘন্টা পার হয়ে গেছে। পুলিশও এই সার্চ অপারেশনে সহযোগিতা করতে থাকে।
একমি শহরের কাছে এই ব্যাপারটা প্রচণ্ডই নতুন ছিল, তার কারণ তাদের শহরে এই রকম মিসিং কেস বা অন্য কোনো ধরনের ক্রাইমের কেসই তেমন ছিলই না, কোনো পাত্তা নেই। 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 নম্বর দিন চলে আসে। 7 নম্বর দিন এই নাকসাক যে রিভার ছিল সেই রিভারেরই একটা সাইডে এই ম্যান্ডি স্টেভিকের দেহ পাওয়া যায়। তার শরীরে কোনো জামা কাপড় ছিল না, সে জলে অর্ধেকটা ডুবেছিল। পুলিশ সেখান থেকে তাকে উদ্ধার করে নিয়ে যায় এবং এই খবরটা ওয়াইল্ড ফায়ারের মতন ওই একমি শহরে ছড়িয়ে পড়ে। একমি শহরের সমস্ত বাসিন্দাই পুলিশ স্টেশনের সামনে গিয়ে জড়ো হয় যে তাদের শহরে এরকম কোনো কেস কেন ঢুকবে। পুলিশ প্রাথমিক তদন্তে এটাই ভাবতে থাকে যে মোস্ট প্রবাবলি এই ম্যান্ডির মৃত্যু হয়েছে জলে ডুবে, কিন্তু যতক্ষণ না ময়না তদন্তের রিপোর্ট আসে ততক্ষণ তারা খুলে কিছুই বলতে পারছিল না। একদিন পর ময়না তদন্তেরও রিপোর্ট চলে আসে এবং সেখানে ক্লিয়ারলি লেখা আছে এই ম্যান্ডির মৃত্যু হয়েছে জলে ডুবে। কিন্তু এই জিনিসটা শুনেই ম্যান্ডির ফ্যামিলি কোশ্চেন তুলতে শুরু করে, ম্যান্ডির যে ফ্রেন্ড সার্কেল ছিল তারাও কোশ্চেন তুলতে শুরু করে। তার কারণ ম্যান্ডি খুব ভালো সাঁতারু ছিল। তাদের স্কুলে, তাদের কমিউনিটিতে যখনই সাঁতার অনুযায়ী কোনো কম্পিটিশান হতো তখনই কিন্তু এই ম্যান্ডি প্রথম আসতো। তো সেই ক্ষেত্রে সেই রকম একটা সাঁতারু মেয়ে কি করে জলে ডুবতে পারে? তারপরের দিন এই ম্যান্ডির ডিটেল ময়নাতদন্তের রিপোর্ট আসে এবং সেইখানে একটা জিনিস ক্লিয়ার হয়ে যায় যে হ্যাঁ, এই ম্যান্ডির জলে ডুবেই মৃত্যু হয়েছে, কিন্তু তার আগে তার সাথে মারপিট করা হয়েছে, তার মাথায় একটা আঘাত আছে এবং তার সাথে দুষ্কর্মও করা হয়েছে। এই জিনিসটা শোনার পর ওই একমি শহরের প্রত্যেকটা মানুষের ঘুম উড়ে যায়। তার কারণ তাদের শহরে তাদের মাঝেই একটা ক্রিমিনাল বিন্দাস আছে, সেইটা তারা বুঝতেও পারেনি এবং তারা ভাবছিল তাদের শহর আমেরিকার one of the safest city, কিন্তু এখন সেফেস্ট সিটিতে এতটাই ব্যস্ত যে ম্যান্ডি স্ট্যাভিককে কে মেরেছে। 1987 সেইবারই প্রথম এমন একটা কেস ছিল যেখানে আমেরিকাতে এই যে কোনো ক্রাইম সলভ করতে গেলে প্রথমবার ডিএনএর ইউজ হয়, আর এই কেসটা ঘটছে কিন্তু 1989-এ। তো পুলিশ ডিসাইড করে যে এই ম্যান্ডির শরীর থেকে যে ফ্লুইডগুলো পাওয়া গেছে সেইখান থেকে ডিএনএ এক্সট্রাক্ট করে তারা মিলিয়ে দেখবে যে কোনো ক্রিমিনালের সাথে মেলে কিনা। আমেরিকা ততদিনে তাদের জেলে যত ক্রিমিনাল আছে তাদের ডিএনএ কিন্তু সংগ্রহ করে ফেলেছে এবং সেই ডিএনএর সাথে যখন ম্যান্ডির শরীরে পাওয়া ডিএনএর ম্যাচিং করানো হয়, কোনোভাবেই কোনো ম্যাচিং আসেনি। পুলিশ এখানে আরও একটা জিনিস শিওর হয়ে যায়, ম্যান্ডিকে যে বা যারা মেরেছে এবং তার সাথে দুষ্কর্ম করেছে তারা কিন্তু বা সেই ব্যক্তি কিন্তু ফার্স্ট টাইম ক্রাইম করছে, ক্রাইমের খাতায় তার নাম লেখানো হয়নি। এই কারণে এই ডেটাবেসে এই ডিএনএর কোনো ম্যাচই তারা পায়নি। পুলিশ একে একে যতগুলো প্রত্যক্ষদর্শী ছিল, যেমন ভাই ছিল, অ্যান্ডারসন ফ্যামিলি ছিল, এদের সবাইকে অনেকবার অনেক কিছু জিজ্ঞাসা করতে থাকে যে আপনারা কি সেই সময় কাউকে দেখেছিলেন বা কেউ এসেছিল, কাউকে সন্দেহ করেন। সেই সময় সবার মুখে একটা নাম উঠে আসে এবং একটা চেহারা উঠে আসে এবং সেই মোতাবেক পুলিশ একটা স্কেচ বানায় এবং সেই স্কেচটা যে নামটা বলেছিল তার সাথে হুবহু মিলে যায়। তার নাম হচ্ছে ডেভিড সুচি। এই ডেভিড সুচি কে? এই ডেভিড সুচি হচ্ছে একটা হোমলেস ভবঘুরে মানুষ। সেই হোমলেস মানুষকে ওই যে ম্যান্ডি যে রাস্তায় জগিং করেছিল সেই রাস্তায় একাধিকবার দেখা গেছিল। কিন্তু পুলিশ এই যখন ডেভিড সুচিকে তুলে তদন্ত করে, তদন্তে কোনো নিট ফল না আসার ফলে পুলিশ ডিসাইড করে তার থেকে ডিএনএ নেবে। ডিএনএ নেয়, ম্যান্ডির শরীরে যে ডিএনএ পাওয়া গেছিল তার সাথে ম্যাচিং করানো হয়, কিন্তু নো ম্যাচ। এইখানেও পুলিশের হাতে কিছু আসেনি। এই ঘটনা সমস্ত কিছু 1989 এবং 1990। এরপর দীর্ঘ 20 বছর কেটে যায়, সালটা চলে আসে 2009। এই কেসটা স্টিল আনসলভড, কিন্তু ওপেন আছে। যারা ইনভেস্টিগেশন করছিল সেই রকম দুজন ইনভেস্টিগেশন অফিসার এখান থেকে বদলি হয়ে চেঞ্জ হয়ে গেছে। এইবার এই কেসের দায়িত্ব পায় ডিটেকটিভ কেভিন। ডিটেকটিভ কেভিন একটু নতুনভাবে এই তদন্তটাকে করতে চাইছিল। সে আবার প্রত্যেকটা জায়গায়, মানে ক্রাইম সিন, সেই বাড়ি যেখানে সে মর্নিং ওয়াক করতো, সমস্ত কিছু অনেক কিছু চেঞ্জ হয়ে গেলেও সে আবার রিভিজিট করছে, রিকোশ্চেনিং করছে, অ্যান্ড then সেও কোনো তেমন কিছু পায়নি। সে ডিসাইড করে যে এবার একটা বড় পদক্ষেপ নিতে হবে। ওই যে একমি শহর আছে, সেই একমি শহরে 1989-এ যে 350 জন মানুষ ছিল তাদের প্রত্যেকের ডিএনএ কালেক্ট করা হবে অ্যান্ড সেই ডিএনএগুলো মিলিয়ে দেখা হবে যে এই একমে শহরেরই কেউ এই ক্রাইমটা করেছে কিনা। আবার একমে শহরে একটা আতঙ্কের ছাপ পড়ে যায় যে সেই কেসটা ওপেন হয়েছে, কিন্তু আবার মানুষ মনে মনে এটাও ভাবছে যে ক্রিমিনালটা আমাদের মধ্যে লুকিয়ে আছে সে অন্তত অ্যাট লাস্ট ধরা পড়বে। 4 বছর ধরে এই 350 জনের এক এক করে ডিএনএ টেস্টিং হয় এবং প্রত্যেকবারই পুলিশ আশা করতে থাকে হয়তো এইবার মিলে যাবে, কিন্তু পুলিশের হাতে প্রত্যেকবারই নিরাশা আসে। কারোর সাথেই এই ডিএনএ কোনোভাবেই কোনো কিছুতে ম্যাচ করেনি। এই ঘটনাতে একটা অদ্ভুতভাবে কোইন্সিডেন্স ঘটতে চলেছিল, সেটা কল্পনাতীত। আমিও ভাবতে পারিনি যখন কেস হিস্ট্রিটা পড়ছিলাম। দুই বন্ধু যারা এই ম্যান্ডি স্ট্যাভিকেরও বন্ধু। তাদের বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, কিন্তু হঠাৎই অনেক দিন পর, মানে প্রায় 2013 কি 14 সাল নাগাদ তাদের দেখা হয় এবং দেখা হয় একটা ওয়াটার পার্কে। তারা তাদের ফ্যামিলি নিয়ে গেছে, কিন্তু ওয়াটার পার্কে দেখা হওয়ার পর পুরনো ফ্রেন্ডশিপের কথা, পুরনো স্কুলের কথা, পুরনো কলেজের কথা, এই রকম অনেক কথা হতে না হতেই হঠাৎ করে তারা একসাথে দুজনে বলে আসে, আচ্ছা ম্যান্ডি স্ট্যাভিকের কথাটা মনে আছে? ও বেচারা বিনা কারণে মারা গেল, আজ পর্যন্ত আমরা কেউ জানতে পারলাম না যে ওকে কে মারল। দুজনেই একটু চুপ হয়ে আছে, তারা যেন কিছু একটা ভাবছে। দেন দুজনে হঠাৎই একসাথে একটা নাম বলে ওঠে, সেই নামটা হচ্ছে টিম বাস। এবার এই টিম বাসকে তারা কেন সন্দেহ করছে এবং ম্যান্ডি মারা যাওয়ার এত বছর পর, নিয়ার অ্যাবাউট 25 বছর পর তারা হঠাৎ করেই কেন এই টিম বাসের কথা বলছে? তারা আগে কেন বলেনি যখন তদন্ত হচ্ছিল? তো সেই সমস্ত কোশ্চেনে যাওয়ার আগে এই টিম বাস আর এই যে দুই বন্ধু যাদের ওয়াটার পার্কে দেখা হয়েছে, যাদের নাম হচ্ছে হেথার অ্যান্ড মেরি, তাদের ব্যাপারে একটু জানার দরকার আছে। এই যে ম্যান্ডি স্ট্যাভিক আছে, সে একটা প্রেম করত এবং এই প্রেমটা তার বেশ সিক্রেট ছিল, কেউ জানতো না। সবাই উপর উপর জানতো যে সে সিঙ্গেলই আছে, কারোর সাথে প্রেম করে না। অ্যান্ড লেটার স্টেজে তার বয়ফ্রেন্ড নিজে থেকে বেরিয়ে এসে বলে যে আমি তার বয়ফ্রেন্ড ছিলাম। এই হেতার এবং মেরি এরা রীতিমতন এই যে টিম বাস আছে না, এই টিম বাসকে ভয় পেত। তার কারণ এই টিম বাস এই হেতারকে একবার স্কুল বাসের মধ্যে দুষ্কর্ম করার ট্রাই করে, কিন্তু সে সাকসেস পায়নি। কিন্তু তারপর থেকেই এই হেতার রীতিমতন এই টিম বাসকে ভয় পায়। উল্টো দিকে এই যে মেরি ছিল, সেই মেরি একদিন রাত্রেবেলা ডিনার করার পর তার রুমে স্টাডি করছে। সেই মুহূর্তে হঠাৎ করেই দেখে যে পিছন থেকে জানলা বেয়ে একজন তার রুমে এসে তার সাথে জোরপূর্বক যৌন সঙ্গম করতে চাইছে, এবং সেটা আর কেউ না, সেটা হচ্ছে এই টিম বাস। এবং এই টিম বাস সবসময় মেয়েদের উপর একটা হক জতাতো, তো এই কারণে বেশিরভাগ মেয়ে কিন্তু তার থেকে একটু হলেও ডিস্টেন্স মেনটেন করতো। তারা মানে হেতার এবং মেরি এই 25 বছর চুপচাপ বসেছিল। তার কারণ কি, তারা ভয় পেত টিম বাস তাদের দরজায় না কড়া নেড়ে দেয়। কিন্তু শেষমেশ তারা ডিসাইড করে যে এবার তারা পুলিশের কাছে যাবে এবং গিয়ে বলবে যে এই যে টিম বাস আছে তাকে একবার তদন্ত করে দেখুন।
এটা হলেও হতে পারে যে টিম বাসই এই ম্যান্ডি স্ট্যাভিককে মেরেছে। তারা পুলিশের কাছে যায়, পুলিশকে পুরো ব্যাপারটা বলে। তখন পুলিশ ভাবে যে হ্যাঁ, ব্যাপারটা তো ঠিক, এই টিম বাসকে আমরা তো একবার তদন্ত করতেই পারি, তো সেই ক্ষেত্রে তো কোনো অপরাধ নেই। পুলিশ সেই মতন রেডি হতে থাকে। পুলিশ যতক্ষণে রেডি হচ্ছে, তো চলুন জেনে নিই এই টিম বাস ছোটোবেলা থেকে বর্তমান সময় পর্যন্ত তার ক্যারেক্টার, সে কি করে, তার বর্তমান অবস্থা কী। টিম বাস ম্যান্ডি স্ট্যাভিকের থেকে 4 বছরের বড় ছিল, কিন্তু যেহেতু সে স্কুলে খুব বেশি কথা না বললেও মেয়েদের সামনে সে একটা ভিলেন হিসেবে ছিল, তো কম বেশি সব মেয়েরা তাকে চিনত। সে সব মেয়েদের দিকেই একটা কু নজরে তাকাতো। টিম বাস ছোটোবেলা থেকেই একটু আনসোশ্যাল ছিল, সে কারোর সাথে মিশত না। এই টিম বাস বর্তমানে ওই যে একমে শহর আছে সেই শহর থেকে 30 কিলোমিটার দূরে আর একটা ছোট্ট শহরে একটা বেকারিতে as a delivery truck driver হিসেবে কাজ করছিল। এইখানে সে একটা বিয়েও করেছে, সেই ওয়াইফের নাম হচ্ছে জিনা। এবং বিয়েটা কবে করেছে জানেন? যখন ম্যান্ডি মারা যায় তার ঠিক 6 সপ্তাহ পর, মানে 1.5 মাস পর এই জিনাকে টিম বাস বিয়ে করে সেইখানেই বসে যায়। এরপর তার 3টে বাচ্চা হয় এবং দূর থেকে দেখলে মনে হবে তাদের একটা হ্যাপি ফ্যামিলি এখানে কন্টিনিউ চলছে। পুলিশ এইবার টিম বাসের দরজায় গিয়ে নক করে, তাকে পুরো ব্যাপারটা বলে যে আপনি তো জানেন যে আপনি আজ থেকে 30 বছর আগে একমি শহরে থাকতেন, সেখানে ম্যান্ডি স্ট্যাভিক নিখোঁজ হয়, তারপর সে মার্ডারও হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা চাই তদন্তটাকে আরও ভালো করে করতে, তো এইবার না আপনার কাছ থেকে ডিএনএটা নেব। এবার আপনি শুনে বলবেন যে আচ্ছা, 2009 সালে যে ডিটেকটিভ আসে সে তো সারা শহরের প্রত্যেকটা মানুষের ডিএনএ নিয়েছিল, তাহলে নিশ্চয়ই তখন ওরও টিম বাসের ডিএনএ নিয়েছিল। আমি বলবো না, এখানে পুলিশের একটা বড় গাফিলতি ছিল। পুলিশ সেই সময় এই টিম বাসের কোনো ডিএনএ নেয়নি। কারণ কি, এই টিম বাসের ফ্যামিলি এবং এই ম্যান্ডি স্ট্যাফিকের ফ্যামিলি তারা বেশ ক্লোজ ছিল, তাদের মধ্যে ভালো সম্পর্ক ছিল এবং এই কারণেই পুলিশ এই টিম বাস এবং টিম বাসের যে ফ্যামিলি আছে সেই ফ্যামিলির ডিএনএ স্যাম্পেলই নিতে ভুলে গেছে। মানে ভুলে গেছে বলবো না, নেয়নি ইচ্ছে করে, যে চেনা পরিচিত এ কি আর ম্যান্ডি স্ট্যাভিকের সাথে কিছু করবে, করলে তো নিশ্চয়ই ফ্যামিলি সন্দেহ প্রকাশ করতো। যেহেতু ফ্যামিলি কিছু বলেনি, পুলিশের গাফিলতির জন্যই পুলিশকে অনেক সাফার করতে হলো। কিন্তু টিম বাস এই ক্ষেত্রে বলে যে না, আমি আমার ডিএনএ কোনোভাবেই দেব না।
এইটা শুনে পুলিশের মাথায় আরও চিন্তা বাড়তে থাকে। তারা ভাবে যে এই টিম বাসের ডিএনএটা কোনো না কোনোভাবে সংগ্রহ করতেই হবে। এবার দেখবেন অনেক স্পাই মুভিতে একটা আছে যে কারোর কাছ থেকে ডিএনএ লাগলে বা ফিঙ্গারপ্রিন্ট লাগলে তার বাড়ির সামনে যে ডাস্টবিন আছে সেই ডাস্টবিনে তার ইউজ করা যে যে জিনিস আছে সেইগুলো থেকে ডিএনএ কালেক্ট বা ফিঙ্গারপ্রিন্ট কালেক্ট এইগুলো করে থাকে। কিন্তু এই ক্ষেত্রে টিম বাসের বাড়ির সামনে পুলিশ হত্যা দিয়ে পড়ে আছে, সেখান থেকে যে গার্বেজ ব্যাগ আছে সমস্ত কিছু কালেক্ট করে ডিএনএ টেস্টিংয়ের জন্য পাঠাচ্ছে। তার ছেলে মেয়ে ওয়াইফের সবার ডিএনএ পাচ্ছে, কিন্তু টিম বাসের ডিএনএ পাচ্ছে না। টিম বাস বেশ চালাকি করছে এবং এই জিনিসটা প্রথম প্রথম তো পুলিশ ভাবছিল যে হয়তো তার যে গার্বেজটা আছে সে বাড়িতেই রাখছিল বা অন্য কিছু, কিন্তু পরবর্তীকালে আপনিও বুঝতে পারবেন যে এটা টিম বাসের একটা অদ্ভুত প্ল্যান ছিল। এরপর টিম বাসের ডিএনএ কি করে পুলিশ নেবে সেই ব্যাপারটা ভাবতে ভাবতেই টিম বস যেখানে চাকরি করতো সেইখানে তার যে বস ছিল তার নাম হচ্ছে কিম ওয়াগনার। এই কিম ওয়াগনারকে পুরো ব্যাপারটা পুলিশ বলে যে দেখুন ওনার থেকে এই ডিএনএ চাই, তো উনি দিতে চাইছেন না, ওনার বাইরে যে ডাস্টবিন আছে সেটা থেকেও আমরা পাচ্ছি না, তো আপনি কি হেল্প করতে পারেন? এইদিকে কিম এক কথায় রাজি হয়ে যায়। সে বলে এই যে টিম আছে এই টিমের ব্যবহার আচর প্রচণ্ডই বাজে, সে মেয়েদের সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে দেখে, মেয়েদের সম্মান করে না, তো এই ক্ষেত্রে আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করব। তো সেই ক্ষেত্রে কিম এই টিমকে নজরে নজরে রাখে, সে কখন কি খাবে এবং সেটা কখন সে কালেক্ট করবে সেই সুযোগটার জন্য সে ওয়েট করছিল এবং সেই সুযোগও তার কাছে এসে গেল। কয়েকদিন পর এই টিম বাস একটা কোকো কোলা খেয়ে সে সোজা তার যে অফিস আছে অফিসের মধ্যে যে ডাস্টবিন রাখা আছে সেই ডাস্টবিনে ফেলে দেয় এবং সেই জিনিসটা খুব সতর্কতার সাথে এই কিম কালেক্ট করে পুলিশকে দিয়ে দেয়। পুলিশ এটাকে ডিএনএ টেস্টিংয়ের জন্য পাঠায় এবং কয়েকদিন পর ডিটেকটিভ কেবিনের কাছে একটা ফোন আসে এবং সেই ফোনের অপর প্রান্ত থেকে সেই টেকনোলজিস্ট, মানে যে ফরেন্সিক টেকনোলজিস্ট, সে বলছে যে স্যার ডিএনএটা ম্যাচ করেছে। In the last after 30 years Mandy স্ট্যাভিকের হত্যাকারী এবং কুকর্মকারী তার নাম হচ্ছে টিম ব্যাস। কিন্তু এইখানেই এই ঘটনার শেষ না, এরপরে আরও অনেক নাটক এই টিম ব্যাস করতে চলেছিল। টিম বাসকে 12ই ডিসেম্বর 2017 অ্যারেস্ট করা হয়, তাকে কোর্টে তোলা হয়, তার এগেনস্টে তদন্ত শুরু হয়, তার ওয়াইফকেও তদন্ত করা হয়। প্রথমেই এই টিম বাস একটা জিনিস বলতে শুরু করে যে ম্যান্ডি স্ট্যাভিকের সাথে আমার একটা সেক্সুয়াল রিলেশন ছিল, সেই কারণে হয়তো আমার সিমেন তার শরীরে পাওয়া গেছে, তার আগের রাতেই আমাদের মধ্যে একটা সম্পর্ক হয়েছিল। কিন্তু পুলিশ এই জিনিসটা খুব একটা বিশ্বাস করেনি। উল্টো দিকে সবাই সাক্ষী দেয় যে এই টিম বাসের সাথে কখনো এই ম্যান্ডিকে তেমন কথা বলতে দেখা যায়নি। উল্টো দিকে এই টিম কিন্তু এই ম্যান্ডির থেকে প্রায় 4 বছরের বড় ছিল, তো সেই ক্ষেত্রে কোনো চান্সই হয় না। কিন্তু এই সমস্ত কিছুর মাঝেই এই টিম বাসের যে ওয়াইফ আছে, যার নাম হচ্ছে জিনা, সেই জিনা এগিয়ে আসে এবং সে এগিয়ে এসে বলে যে তার হাজব্যান্ড তাকে সবসময় টর্চার করতো, তার উপর ডোমেস্টিক ভায়োলেন্স করতো এবং সবসময় থ্রেট দিত। এবার আপনি বলবেন যে জিনা কেন তাকে ডিভোর্স দিল না? জিনা অ্যাকচুয়ালি ভয়ে তাকে ডিভোর্স দেয়নি। জিনাকে সে থ্রেট দিয়ে রেখেছিল যে যদি তুমি আমার কাছ থেকে ডিভোর্স নাও তাহলে এই যে 3টে বাচ্চা আছে আমাদের, তাদের কাস্টাডি তোমাকে আমি দেবো না, তাদের কাস্টাডি আমি আমার নিজের কাছে রেখে দেবো। এবং এই ভয়ে জিনা এতদিন ধরে চুপ ছিল তার হাজব্যান্ডের এগেনস্টে। এই যে টিম বস আছে, তার ভাই টম, সেই টমও কোর্টে এসে এর এগেনস্টে কমপ্লেইন দেয়। এখানেই শেষ না, এই শহরের একজন বিখ্যাত লয়ার ছিল, সে রিটায়ার হয়ে গেছিল, কিন্তু এই কেসে যখন টিম ব্যাস ধরা পড়ে তখন সে রিটায়ারমেন্ট ভেঙে এইখানে আসে এবং সে এই লড়াইটা লড়ে। তার নাম হচ্ছে, এবং সে কোনো ফিজ নেয়নি। 2 সপ্তাহ ধরে এই পুরো ট্রায়ালটা চলে। এই ট্রায়ালের মধ্যে অনেক আপস অ্যান্ড ডাউন আসে। বস কোনোভাবেই মানতে চাইছিল না যে সে এই কর্মটা করেছে। পুলিশকেও প্রমাণ জোটাতে ডিএনএর সাথে সাথে যে প্রত্যক্ষদর্শী আছে তারা আছে, তার ফ্যামিলি মেম্বার আছে, সবাই দিচ্ছিল। কিন্তু টিম বস তখনও বলছিল যে আমাকে এই ক্রাইমটাতে সবাই মিলে ফাঁসানোর চেষ্টা করছে। সেই মুহূর্তে এই টিম বসের ওয়াইফ এবং তার মা চলে আসে। তার আগের রাতে যখন কোর্টে সেই অ্যাপিয়ার হচ্ছে, তার আগের রাতে এই টিম ব্যাস তার মাকে বলছে যে মা, তুমি আমাকে বাঁচাতে চাইলে এই টোটাল জিনিসটা বাবার ঘাড়ে দোষটা চাপিয়ে দাও। তার বাবা 10 বছর আগে মারা গেছিল। তুমি বলো যে তোমার স্বামী এই কুকর্মটা করেছিল এবং সেই কারণে এই ডিএনএর ম্যাচিংটা হয়েছে। তার মানে কি, টিম বাস এখানে ডিএনএর ব্যাপারটা খুব ভালো করে জানে। ডিএনএটা যেহেতু অনেক বছর পুরনো হয়ে গেছিলো, ডিএনএর 100% কারেকশন বা কারেক্টিফাই করা সম্ভব ছিল না। তো সেখানে যদি টিম ব্যাসের বাবা এই জিনিসটা করতো, ডিএনএ যেহেতু ম্যাচিং হচ্ছে, সেখানে কিন্তু একটা সন্দেহের তৈরি হতো। কিন্তু সেই ক্ষেত্রে তার মা তার এই কুসন্তানকে একবার জন্য সাপোর্ট করেনি। সে বলেছে যে না, তোর বাবার ঘাড়ে আমি এই দোষটা চাপাতে পারবো না। এবং এই পুরো কনভারসেশনটা টিম বাসের ওয়াইফ জিনা শুনে ফেলে এবং সে সেটা কোর্টেও বলে ফেলে। এরপরেও ঘটনা শেষ হয়নি। এই টিম ব্যাস নিজেকে বাঁচাতে তার ভাই টমকে বলে যে তুমি একবার প্লিজ পুলিশের সামনে বলো যে তোমার সাথেও শারীরিক সম্পর্ক ছিল এই ম্যান্ডির, তাহলে সবাই এই ম্যান্ডির ক্যারেক্টার নিয়ে সন্দেহ করবে। কিন্তু তার ভাই তার দাদার কথা শুনেনি। তো ইন the last 2 সপ্তাহ হিয়ারিংয়ের পর এই টিম ব্যাসের সাজা ঘোষণা হয়। তাকে 27 বছরের সাজা ঘোষণা করা হয়েছে এবং সে বর্তমানে জেলে আছে। তো আজকের যে ঘটনাটা আমি বললাম, সেখানে একটা কোকোকোলার ক্যান, একটা পুরো কেস প্রায় 30 বছর পর ডিএনএ পদ্ধতির মাধ্যমে সলভ করে দিল। তো এই ছিল আজকের ভেরি ইন্টারেস্টিং একটা ঘটনা। তো এই রকম ঘটনা যদি আপনারা শুনতে চান ইন স্টোরি ফরম্যাট, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আজকের ঘটনা ভালো লাগলে একটা লাইক করুন, একটা কমেন্ট করুন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করে দিন।